মিনা রাজু ঘুমাইতে যাও অনেক রাত হইয়া গেছে বাবা কাল তো আমাগো স্কুল বন্ধ রাজু ওঠো আমারে বিছানাটা করতে সাহায্য করো মিনা সত্য সত্যই কি আলিয়ান আছে আমি ঠিক জানি না রাজু

জাদুর পাথর খুঁজতে অন্য গ্রহ থেকে ওইটা তোমাগো গ্রহের মানুষদের রক্ষা করতে সাহায্য করবে আকাশের উপরে আরেকবার কও দেখি জাদুর পাথর কি করে বলা হয় যে এটি আমাদের গ্রহের যেখানে সেখানে ঘুরে বেড়ানো ভয়ঙ্কর দৈত্য দানবের হাত থেকে আমাদের রক্ষা করে চিন্তা করো না জাদুর পাথর খুঁজে পাইতে আমরা তোমারে সাহায্য করু। हां আমরা তোমারে অবশ্যই সাহায্য করু এই আচ্ছা তোমার গ্রহ সম্পত্তি কণ ন সমস্যা কি? টাকায় খুব অসুষ্ঠ। এই দত্ত দানবগুলোই আমাদের খুব মানুষতে রাখতো। আমাদের চতুরpadStart সরকার। আমার দহेर অনেক মানুষ বিশেষ করে শিশুরা এই জাদর পাথরের সাহায্য ছাড়া মারাই যাবে। কি সাংঘাতিক দৈত্য দানব! আমাগো ভাগ্য ভালো। এরকম দৈত্য আমাগো পৃথিবীতে নাই। আমাকে শুধু বাম হাতি সাপ কুমির আর আগামী আগামীকাল আমার গ্রহের লোকেরা আমাকে স্পেসশিপে করে নিতে আসবে তাই আমার হাতে মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে যাদের পাথর খুঁজে পাওয়ার জন্য আমার মনে হয় আমাকে সাহায্যও নিতে হইবো চলো বড়দের কাছে যাই জাবুৰ পাপ এলিয়েণ্ডেৰ ৰক্ষা করবার জন্য আমি তোমারে লইয়া যাইতাছি আমি দিপু আমি এই মাহ বিশ্বে নায় তুমি কখনো জাদুর পাথরের কথা শুনছো হুম রূপ কথার গল্প শুনছি মা তুমি কি শুনছো এই জাদুর পাথর দিয়া কি করে এই জাদুর পাথর দৈত্যদের কাছ থেকে মানুষদের রক্ষা করে বলে মনে করা হয় রক্ষা করে রক্ষা করে রোগ সাথে যুদ্ধ করতে সাহায্য করে রক্ষা করে রক্ষা করে এবং মানুষকে মানসিক ও শারীরিক ভাবে শক্তিশালী আমার দাদুর পাথরের কি দরকার আমার বাচ্চারা তাদের নিয়ে আমি সুখেই আছি দাদু কে হাত দিয়ে ধরো না তুমি নিজে তো অসুস্থ হইবাই প্রাণীর অসুস্থ বানাইতে চাও ধন্যবাদ রাজু আমার রাজু না না তুই হাতে ধো ফুপু ফুপু তুমি কি কখনো জাদুর পাথরের কথা শুনছো কে জাদুর পাথর না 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 আমি কোনো জাদুর পাথরের নাম শুনিনি কে জাদুর পাথর না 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 আমরা কি একটা জাদুর পাথর কিনতে পারি আমি সে খেলে জীবনটা যদি চলে যা সে খেলে জীবনটা যদি চলে যায় আগে আমি সুন্দর কইরা পরিষ্কার হয়ে যা তারপরে তোমার আমি কোলে লোক বিনু চাচা আপনি কি জানেন পাথরের কথা শুনছেন আরে মিনা রাজু খাড়াও খাড়াও আসো আমার দাদু বিরু চাচা আপনি কি জানেন জাদুর পাথর কি জাদুর পাথর কই যেন শুনছি বললাম মনে হয় ও আহন মনে পড়ছে এই ডার গল্প তো দাদি হুনাই তো না সেইটা মনে হয় জাদুর প্রদীপের গল্প আমি জানি তোমরা অনেক চেষ্টা করেছো ধন্যবাদ দৈত্যদের সাথে যুদ্ধ করার জন্য আমাদের অন্য কোন উপায় বের করতে হবে আমাকো যাদুর পাথর খুঁজা বাই করতেই হইবো মিনা, তুমি সব কি আঁকছো এলিয়ান দত্ত এলিয়ান দত্ত বলে তো মনে হচ্ছে না আমার কাছে তো এগুলো ভাইরাস আর জীবাণু বলে মনে হচ্ছে আচ্ছা এগুলো কোথায় থাকে এগুলো আমাদের চারপাশে রয়েছে আমরা এগুলোকে দেখতে পাই না কারণ তারা খুবই ছোট কিন্তু তারা অনেক মানুষকে অসুস্থ করে বিশেষ করে শিশুদের কিন্তু ডাক্তার সাহেব আমরা এইসব জীবাণু থেকে বাসুম কেমনে এ তো দেখি অনেক প্রশ্ন হ্যাঁ একটা ছোট্ট সাবানের মাধ্যমে সব সম্ভব যদি শিশুকে খাওয়ানোর আগে শৌচকরণের পরে এবং মা ও শিশুর লালন পালনকারীর ল্যাট্রিন ব্যবহারের পর ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে তাহলে এত মানুষ অসুস্থ হতো না সাবান সত্যি একটা জাদু সাবানই দৈত্য লোকে যুদ্ধ করবে সাবান আমাগো সারা শরীর রক্ষা করবে সাবান শিশুদের সুস্থ সবল করব সাবান শিশুদের নিরাপদে রাখতে পারে পাইছি পাইছি জাদুর পাথর পাইছি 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 জাদুর পাথর পাইছি এই তোমাদের বড় কথা হইল এই জাদু পাথর গুলা আমাকে নিজেদের মানুষদের রক্ষা করা যাইব তবে জাদু পাথর কেমনে ব্যবহার করতে হইব সেই বিষয়ে জানার প্রয়োজন আছে Oh. Thank <laughs> you. পাথর দিয়া নিজের রক্ষা করবার পার্থছ Bye. বাবা মায়ের আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে আমি পড়ালি